google drive. আজকের ভিডিও গুগল ড্রাইভ নিয়ে। আমরা যারা মোবাইল ব্যবহার করি, অ্যান্ড্রয়েড ফোন, আমাদের সবার ফোনেই কিন্তু এটা অটোমেটিকলি এই গুগল ড্রাইভটি আছে, আমরা সবাই জানি। কিন্তু আপনি এই গুগল ড্রাইভ কি শর্তে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, আর এই গুগল ড্রাইভ আপনার কি উপকারে আসবে, সেটা নিয়েই হয় আজকে ভিডিও। তো আপনি আপনার ছবি বলেন বা আপনার যে কোনো যেটা নর্মাল কোনো জিনিস গুগল ড্রাইভে না রাখাটাই সবচেয়ে বেটার। আপনি গুগল ড্রাইভে ব্যবহার করতে পারেন, যেমন আপনার এসএসসি সার্টিফিকেট, আপনার ইন্টারমিডিয়েট সার্টিফিকেট, আপনার অ্যাডমিট কার্ড, আপনার পাসপোর্ট, আপনার নিট কার্ড, এগুলি কিন্তু আপনি গুগল ড্রাইভে আপনি রাখতে পারেন। এবং আপনি গুগল ড্রাইভে যদি এটি ব্যবহার করেন, তাহলে আপনার ফোন যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা চুরি হয়ে যায়, যা হোক না কেন, কিন্তু আপনি আবার যখন নতুন একটা ফোন কিনবেন, সেখানে যখন আপনি সেটা অন করবেন, কিন্তু সেখানে ফোনেও কিন্তু আপনার এই গুগল ড্রাইভে কিন্তু আপনার এই ডকুমেন্টগুলো থেকে যাবে। আর এটা থাকার জন্য আপনাকে প্রথমে দরকার হবে যে ইমেল। আপনি যেই ইমেলটা দিয়ে মোবাইল অ্যাক্টিভেট করবেন, মোবাইল অ্যাক্টিভ করবেন, সেই একই ইমেল দিয়ে কিন্তু আপনি একই ইমেল দিয়ে আপনি যে নতুন ফোনটি কিনবেন সেখানেও কিন্তু আপনি এই ইমেলটাই ব্যবহার করবেন। আর এক্ষেত্রে আপনাকে একটা প্রফেশনাল খুব সুন্দর একটা ইমেল ব্যবহার করতে হবে এবং একটা ইমেল খুলে এবং তার পাসওয়ার্ড আপনার এটাকে আপনার মেমোরিতে সেভ করে নিতে হবে, অথবা আপনার মনে রাখতে হবে। যেভাবে হোক আপনি এটা ভুলে গেলে হবে না। আপনি যে ফোনটায় ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাক্টিভ করবেন, আপনার ফোন যদি হারিয়ে যায়, চুরি হয়ে যায়, তারপর আপনি নতুন ফোন কেনার পরেও আপনি ওই ইমেল দিয়ে আপনি ওই নতুন ফোন আবার অ্যাক্টিভ করলে কিন্তু আপনার ওই ফোনেও কিন্তু আপনার গুগল ড্রাইভ থাকবে এবং সেখানে কিন্তু আপনার এই সব ডকুমেন্টগুলো শো করবে। তো বন্ধুরা, আমি এটা দেখাবো মোবাইলের মাধ্যমেই, যে একদম ইজি। আর এই গুগল ড্রাইভে আপনার প্রয়োজনীয় যেই ডকুমেন্টগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি আপনার, যেমন আপনার একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আছে বা খুবই গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্ট আছে আপনার, যেমন আপনি মনে করেন যে আপনার জমির ভালো কাগজপাতি বা আপনার জীবনের যেগুলি স্মরণীয় যেই জিনিসগুলি খুবই ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলি কিন্তু আপনি এই গুগল ড্রাইভ করে আপনি রাখতে পারেন। এছাড়াও কিন্তু আপনি আপনার কম্পিউটারও এটা রাখতে পারেন। তো আমি আজকে দেখাবো শুধু মোবাইল দ্বারা আপনি প্রত্যেকটা মোবাইলে, হয়তোবা এই গুগল ড্রাইভ নিয়ে অনেক ভিডিও হয়েছে অনেকের মতো, আমি আমার মতো করে ভিডিওটা বানাবো যে আমি আপনাদেরকে দেখাবো আমার মতো করে যে আপনি খুব সহজেই গুগল ড্রাইভে আপনার সমস্ত ডকুমেন্ট আপনি রাখতে পারেন এবং পরবর্তীতে আপনি এই ডকুমেন্ট আপনি যদি মনে করুন আপনি আপনার কিছু ডকুমেন্ট আপনার বাসায় ফাইল করা আছে, ফাইল চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে অথবা কেউ ফেলে দিতে পারে, কিন্তু আপনার এই গুগল ড্রাইভের ভিতরে যদি আপনি রাখেন তাহলে সেটা কিন্তু কখনোই হারিয়ে যাবে না, সেটা কিন্তু আপনি নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা বিষয়। সো আমি তো মোবাইল দ্বারাই আপনাদেরকে দেখাবো যে তো আপনি মোবাইল স্ক্রিনের ভিতরে আপনি দুইটা জায়গায় এই গুগল ড্রাইভকে পাবেন। একটা, আপনি যদি আপনার এভাবে যদি প্রোফাইলে চলে যান তখন আপনি একটু খুঁজলে আপনি দেখতে পাবেন যে এই আপনার মোবাইলের ইসে এখানে আপনার গুগল ড্রাইভ রয়েছে। যেমন আপনি দেখুন এখানে আমি আপনার এই জায়গায় আমি টাচ করলে দেখবেন আপনার এখানে জিমেল থাকবে, আপনার ম্যাপস থাকবে, আপনার আরও কিছু থাকবে, সেখানে কিন্তু এই ড্রাইভটা শো করবে। এছাড়া আপনি যদি আপনার মোবাইল স্ক্রিনে চলে যান সেখানেও কিন্তু আপনি একটু খুঁজলেই কিন্তু আপনি আপনার গুগল ড্রাইভকে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখানেও কিন্তু আপনার যাই হোক এখানে আপনি তো আমি এখানে জাস্ট আমার এই তো এখানে যেমন এই গুগল ড্রাইভ, এখানেও কিন্তু আপনার স্ক্রিনে এই গুগল ড্রাইভ রয়েছে, আমি এখান থেকেও যেতে পারি। হ্যাঁ, সো এ দেখুন এখান থেকেও যেতে পারি, অথবা আমি একদম ব্যাগে চলে যাওয়ার পরে আমি আমার এখান থেকেও আমি আমার এই গুগল ড্রাইভ এখান থেকে আমি চলে যেতে পারি। এভাবে সবার মোবাইলেই এই গুগল ড্রাইভটা রয়েছে। ওকে ফাইন। এখন দেখুন আমি আমার এই গুগল ড্রাইভের ভিতরে আমার কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট কাগজ আমি এখানে রেখে দিয়েছি, যা কখনোই হারিয়ে যাওয়ার নয়। হ্যাঁ, কারণ এই মোবাইল নষ্ট হয়ে গেল, আমি অন্য মোবাইলে যদি অন করি তাহলে আমি পাবো, সেটা আমি বলছি আপনাদেরকে। আপনি দেখুন আপনার এই গুগল ড্রাইভের যে আমার কাছে যে একটা ইন্টারফেস চলে আসছে, ইন্টারফেসের আপনি দেখুন ডান পাশের উপরে কিন্তু আমার একটা পিকচার চলে আসছে। এটা হচ্ছে আমার ইমেল, আমি যেই ইমেলটা দিয়ে এই মোবাইলটা অন করছি। জাস্ট এরকম আপনারা ইমেল দিয়ে করলে আপনার ইমেলটা ওখানে এরকমের একটা আইকন চলে আসবে। যদি আপনি ফটো দেন তাহলে আপনার ফটোটা শো করবে। ওকে, তো আপনি এরকমই ইমেল থাকবে। এখানে মাই ড্রাইভ আর কম্পিউটার, আমি জাস্ট মোবাইলে মাই ড্রাইভ করবো। ওকে, আপনি মনে করুন আপনার গ্যালারি থেকে আপনি কোনো ছবি ফটো করে আপনি গুগল ড্রাইভে সেভ করবেন কিভাবে? এই আপনি দেখুন বাম সাইডের নিচে আপনি দেখুন প্লাস আছে, প্লাসের উপরে আপনি ক্লিক করলেই আপনি দেখতে পাবেন যে আপলোড, মানে আপনি আপলোড করবেন আপনার গ্যালারি থেকে যে কোনো ছবি। ওকে, আমি আপলোডের উপর ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমার এখানে জাস্ট আমার প্রোফাইল এবং আমার ফটো সব কিছু চলে আসবে। দেখুন আমার এখানে যে ফটো আছে বা আমার যা কিছু আছে সব কিছু এখানে চলে আসছে। ধরুন আমি আমার একটা ফটো এখানে আপলোড করব, ধরুন এটা আপলোড করব, তারপরে এটা আপলোড করব, যেটা যেটা আপলোড করব সেটা সেটা কিন্তু আমার এখানে চলে আসবে। আমার প্রয়োজনীয় ডকুমেন্ট, ধরুন এই ডকুমেন্ট, এটা এটা, ধরুন আমার পাসপোর্ট, আমার বার্থ সার্টিফিকেট, আমি এগুলি কি আপলোড করব। ওকে, এখন আপনি এগুলি আপনি সিলেক্ট করার পরে আপনি উপরে যে টিক চিহ্ন আছে সেখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখুন এখন কিন্তু আমার এই গুগল ড্রাইভে এগুলি আপলোড হতে আছে। কিছুক্ষণের ভিতরে এটা সব কিছু আপলোড হয়ে যাবে এবং যতক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে রিমুভ না করবেন আপনার এই গুগল ড্রাইভের ভিতরে আপনার এই ডকুমেন্টগুলো থেকেই যাবে। তো এটাই একদম সহজ। এবং আপনি এখান থেকে আপনি আপনার যে ইমেলের যে আইকন সেখান থেকে আপনি বাম সাইডে গেলে যে আবার থ্রি ডট আছে, থ্রি ডট তিনটা যে চিহ্ন, সেখানে আপনি ক্লিক করলে কিন্তু আপনি এখানে আপনার এই আপনি দেখতে পাবেন যে আপনি গুগল ড্রাইভে আপনি কত জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন সেটাও দেখতে পারবেন। ওকে, এখানে আমি 15 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবো। এখান থেকে যদি আপনি সিটিংয়ে যান সেখানে অনেক ফাংশন পাবেন, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আপনি এখান থেকেও কিন্তু আপনার এই ফাইল আপনি শেয়ার করতে পারবেন, এখান থেকে আপনি মুভ করতে পারবেন, সব কিছু এখান থেকে করতে পারবেন। এখন দেখুন এখানে কিন্তু আমি যেগুলি করছি এগুলি সব কিন্তু আমার এখানে আপলোড হয়ে গেছে। জাস্ট আপনারা কিন্তু এভাবে এই গুগল ড্রাইভে আপনি এভাবে সব কিছু আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্ট যেগুলি আপনার খুবই ইম্পর্টেন্ট সেই ডকুমেন্টগুলি কিন্তু আপনি গুগল ড্রাইভে আপনার ফোনের ভিতরে আপনি এগুলি রাখতে পারেন, যাতে করে আপনার কোনো হারিয়ে গেলেও কিন্তু আপনি এগুলি খুঁজে এখান থেকে পেতে পারেন। এছাড়াও কিন্তু আপনি আপনার ইমেলের ভিতরেও আপনি যদি আপনি গুগল ড্রাইভের ভিতরে না রাখেন তো আপনি ইমেলের ভিতরেও কিন্তু আপনি এগুলি সেভ করে আপনি ইমেলের ভিতরে আপনি স্ক্যান করেও কিন্তু আপনি ইমেলের ভিতরে রাখতে পারেন। ওকে বন্ধুরা, তো আজকে ছিল এটাই ভিডিও যে আপনি খুব সহজে আপনি মোবাইল দিয়ে কিভাবে আপনি গুগল ড্রাইভে ব্যবহার করে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট এই গুগল ড্রাইভের ভিতরে রাখতে পারেন। ওকে, সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।